নমস্কার, আমি Abhisek Saha. পড়ছি স্বরচিত অণুগল্প অমৃতের মহাকুম্ভ। ভিড়টা একবার দেখলি? বাপরে বাপ! চায়ের ভাঁড়ে চুমুক দিয়ে এক আকাশ বিস্ময় নিয়ে বলল রজত। কোন ভিড়ের কথা বলছিস? এই মধ্য জানুয়ারিতে শীতের বেলায় কলকাতায় তো চারিদিকে ভিড় আর ভিড়। কোথাও খাদ্যমেলা, কোথাও বইমেলা, কোথাও পিকনিক, কোথাও আবার আন্দোলন চলছে। তুই কোনটার কথা বলছিস? অবাক হয়ে জানতে চাইল সৌজন্য। তুই তো কোনো খবরই রাখিস না দেখছি। আঠেরোশো একাশি সালের পর আবার দু হাজার পঁচিশ, একশো চুয়াল্লিশ বছর পর প্রয়াগরাজে যে মহাকুম্ভের স্নান মকর সংক্রান্তির দিন হলো, টিভিতে দেখলাম, সেই ভিড়ের কথা বলছি। ভাঁড়ের চা শেষ করে বলল রজত। ও মহাকুম্ভ, সবাই তো সেখানে অমৃতের মহাকুম্ভ সন্ধানে যায়, সব পাপ ধুয়ে মুছে জীবনে শান্তি আনতে। উদাসী গলায় বলল সৌজন্য। সত্যি কি শান্তি আসে? অবাক হয়ে জিজ্ঞেস করল রজত। আসে তো, যে বোঝে তার আসে। আমরা যে বাড়ি, গাড়ি, টাকা, ক্ষমতা, প্রাচুর্য এই সব কিছুর পিছনে সারাটা জীবন ছুটে মরছি, তার কতটা দরকার আর কতটা দরকার নেই সেই বিচার না করেই আর কত মানুষ এসব কিছু হাতের মুঠোর মধ্যে পেয়েও সব ছেড়ে জগতের মঙ্গল আর মনের শান্তির খোঁজে সন্ন্যাসী হয়ে গেছেন। সেখানে গেলে তাদের দর্শন পাওয়া যায়, ওনারা আমাদের শান্তির পথের ঠিকানা দেন। শান্ত গলায় বলল সৌজন্য। ঠিক বুঝলাম না, তার মানে সাধু হতে হবে? মাথা চুলকে বলল রজত। মুচকি হেসে সৌজন্য বলল, সবাইকে সাধু হতে হবে না, সংসারে থাকলেও হবে, তবে মনের শান্তি চাই। মানসিক শান্তিই তো আমাদের জীবনে সেই অমৃতের মহাকুম্ভ। নমস্কার।